আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। শ্রীপুর কুমারী ঈদগাহ দৃষ্টিনন্দন ও ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠগুলোর মধ্যে অন্যতম। গ্রামের ছোট বড় ধনী দরিদ্র সকল পেশাজীবীর হাজার হাজার মুসল্লি এ জামাতে অংশ নেন। এ জামাতে অংশ নিতে সকাল থেকে এলাকার মুসল্লিরা জড়ো হতে থাকেন। পায়জামা, পাঞ্জাবি, টুপি পরে ও নানা ধরনের আতর সুগন্ধি মেখে আসেন ঈদুল আজহার নামাজ আদায় করতে। শিশু কিশোররা এসেছে তাদের অভিভাবকদের সঙ্গে। সকাল নয় ঘটিকায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়। নামাজ পরিচালনা করেন মুফতি শহীদুল্লাহ হুজুর।
দাঁড়িয়ে যাই, দুই কাতার সোজা করি, মেহরবানি করে কাতার সোজা করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দিন, আল্লাহ আমাদেরকে মাফ করে দিন, আল্লাহ আল্লাহ আমাদেরকে মাফ করে দিন, আল্লাহ আল্লাহ আমাদের জানা অজানা সকল প্রকার গুনাহ থেকে আমরা তওবা করছি আল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
নামাজ শেষে সকলে একে অপরের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করেন।